ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফুলের ডিজাইন নিয়ে এলাম আজ তোমাদের কাছে। আজ আমার পসরায় এই ছোট্ট ছোট্ট ফুলেরই ভিডিও আমি তোমাদেরকে করে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এই যে এখানে আমি এখানে শার্টিন স্টিচ দিয়ে করছি। বন্ধুরা ভালো আছো? আশা করি ভালো আছো। তবে প্রচণ্ড গরম, এই গরমে ভালো থাকা আসলে কঠিন, ব্যবসা গরম। এই যে দেখো এখানে আমি একটা পাতা কমপ্লিট করে ফেললাম, আর একটা পাতা আছে, এই পাতাটা কমপ্লিট করে ফেললে আমার এই ফুলের পাপড়ির কাজটা শেষ হয়ে যাবে। আসলে এমব্রয়ডারি তো একটা সৃজনশীল কাজ, তা যে কোনো সৃজনশীল কাজে যদি আমরা ব্যস্ত থাকি তাহলে আমাদের মন মনন আসলে ভালো ভালো থাকে। মনটা যখন খারাপ হয়ে যায় তখন যদি আমরা কোনো সৃজনশীল কাজ করি তখন অটোমেটিক মনটা একটু ভালো হয়ে যায়। আজ মনটা অনেক খারাপ, তাই এটা আরও বেশি করে করছি, যা কিন্তু আস্তে আস্তে কাজের মাধ্যমে মনটা আসলে মন ডাইভার্ট হয়ে যায়, ডাইভার্ট হয়ে গেলে তখন অটোমেটিকই মনটা ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার পাপড়ির কাজটা শেষ হলে এবার বাকি কাজটা করব। দেখো আমি যে পাপড়িগুলো করলাম, সেই পাপড়িগুলোর পাশ দিয়ে আবার সাদা সুতা দিয়ে একটা বর্ডার এঁকে দিচ্ছি, করে দিচ্ছি আর কি। এতে এখানে একটু সুন্দর দেখা যাবে বেশি।
দেখো এখানে চারদিকের বর্ডারটা কিন্তু হয়ে গেল। এখন আমি এটার মাঝখানে যে অংশটা আছে এটাকে আমি ফিল আপ করবো, সেটা সাদা দিয়েই করব, আর অবশ্যই শার্টিন স্টিচ দিয়েই করব। যেহেতু আমি পাপড়িগুলো শার্টিন স্টিচ করেছি, এটাও করব। দেখো আমার ফুলটা হয়ে গেল। এই যে দেখো তিনটা ফুল আমরা করেছি, তিনটা তিন কালারের ফুল। এই এরকম ছোট ছোট করে ফুল যদি সারা শাড়িতে করা হয়, সুতি শাড়ি হতে পারে বা জর্জেট শাড়ি, তাহলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে শাড়িতে বা ওড়নাতে করলে। বাচ্চাদের ফ্রকের নিচে ঘেটে সেখানেও করলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার সাথে থেকো, আর সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।